মহিন খান ভাইয়া, আপনাকেও অনেক অনেক ধন্যবাদ। এমডি এমডি সাজু গাজী, কেমন আছেন আপা? এমডি আমিনুর রহমান ভাই, আমার রেস্টুরেন্টে এসে ফুচকা খাওয়াবো, আইসেন ফুচকা খাওয়াবো মমতাজ আপাকে।
উম হুম হুম উম, ঘুম কিন্তু ঘুম হইতেছে না, তাই না আপু?
এটা কিন্তু এমডি আমিনুর রহমান ভাই, এটা কিন্তু আপনি ই করতেছেন, খালি মমতাজ আপারই খাওয়াইবেন, আমগরে খাওয়াইবেন না। না, এটা ঠিক হইল না আমিনুর রহমান ভাই, খুব কষ্ট পাইলাম। আপুর চোখে অনেক ঘুম, কিন্তু ঘুম হইতাছে না, তাই না আপু?
তাই ভাইয়া, একদম ঠিক বলছেন।
কি হও তোমরা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কফিল উদ্দিন ভাই? রিফাত ভাইয়া চলে আসছেন। আমাদের আগের আহ, ভাইয়াগুলা কেউ আসে নাই এখনো, বুঝলাম না। আমি যাত্রাবাড়ি ঢাকা থেকে, অসংখ্য ধন্যবাদ যাত্রাবাড়ি ঢাকা থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য সাজিদ গেমিং ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে দেখবেন। আমরা প্রতিদিন
আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রতিদিন সাড়ে দশটার সময় লাইভে আসি, যদি আপনাদের সময় থাকে তাহলে অবশ্যই সবাই চলে আসবেন।
আপুর এসএমএস পড়তে খুব কষ্ট হচ্ছে।
অবশ্যই সবাই চলে আসবেন।
হুম।
আপু কেমন আছেন? নজরুল ইসলাম ভাই লিখছেন আপু কেমন আছেন?
কি আপুর চোখে পড়ে?
খান ভাই, আপুর এস এম এস পড়তে খুব কষ্ট হচ্ছে। সবার কি আপুরে চোখে পড়ে? একদম ঠিক কথা বলছেন, সবাই খালি আপুরেই ফুচকা খাওয়াইবো, আপুরেই I love you বলে, কেউ ভাইয়ারে I love you বলে না, কেউ ফুচকাও খাওয়ায় না, বুঝলাম না।
আরে ছেলেদেরকে কেউ ফুচকা খাওয়ায় নাকি? ছেলেরা তো নিজেই কিনা খাইতে পারে, মেয়েরা কিনা খাইতে পারে না, তার জন্য খায়।
এইটাই তো, এইটাই তো, এই- এইটাই তো কষ্ট পাইলাম, বুঝলাম না।
তো তাড়াতাড়ি সেভার এ গেছিলাম, শহরে গেছিলাম।
আচ্ছা, সাভারে কোথায় আসছিলেন? আমিও তো সাভারে, না, সাভার থেকে একটু দূরে বাইপাইল, মানে ফ্যান্টাসি কিংডমের সঙ্গেই থাকি আমি।
আরে ভাই, তোমাকে আই লাভ you. ওই যে আপনাকে বলছে I love you.
আরে ভাই, তোমাকে I love you, অসংখ্য ধন্যবাদ।
Bye bye Sajid gaming.
কে Dinesh Mondal ভাই, অসংখ্য ধন্যবাদ I love you বলার জন্য, তাও একজন পাইলেন, বুঝছেন?
তোমার চোখ দুটি মায়াবী চোখ।
বাই বাই সাজিদ গেমিং। আপু তোমার চোখ দুটি মায়াবী চোখ।
কবির রহমান ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমার মায়াবী চোখ না, আমার ঝগড়াটি চোখ।
ভাই, ভাইয়া আপনাকে আমি ভুনা খিচুড়ি খাওয়াবো। আচ্ছা,
আমাকে দেখলে খালি ঝগড়া করার ইচ্ছা করে লোকে।
কার? কে ঝগড়া করে?
আপনাকে কেন বলবো? হ্যাঁ?
আচ্ছা ভাইয়া, আপনাকে আমি ভুনা খিচুড়ি খাবো। আচ্ছা তাই নাকি? তাহলে অনেক মনটা এখন শান্তি লাগছে।
না ভাইয়া, এটা কি বলেন? আমি আছি, আমি আপনার সাথে কথা বলবো।
এমডি আনোয়ার ভাই লেখছেন
মহিন খান ভাইয়া।
খান ভাই, না ভাইয়া এটা কি বলেন, আমি
ফ্যান্টাসি অ্যান্ড স্টেশন কি স্টেশন
ফ্যান্টাসি অ্যান্ড
সিটি।
স্মৃতিসৌধতে গেছিলাম সতেরো তারিখ। আচ্ছা, কালকে যাব ভাই, স্মৃতিসৌধতে কালকে যাব আল্লাহ
বয়স কত? আপুর বয়স একশো বছর।
আপুর বয়স কত? বাই বাই সারা জীবনের জন্য সাজিদ গেমিং। কেন ভাই?
বাই বাই শারিস বোনের জন্য,
এমডি মিনারুল ভাই আসছেন,
জীবনের জন্য।
কেমন আছেন ভাই? সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন।
মি মি কি মি
সবাই যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। তার পাশাপাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন সবাই একটু স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক দিবেন।
গান গায় না কেন? আপু তো গান জানে না। আপনার দুজনের আমার ফুচকা
উম, আপনার ফুচকা হাউস কোথায় আমিনুর রহমান ভাই?
আসেন। আমাকে কেউ দেখতেছে না গো, এস এম এস পড়ে না কেউ।
মহিন খান ভাই, আমাকে কেউ দেখতেছে না গো।
পড়তাছি তো আপনি।
কি অবস্থা এমডি আরাফাত ভাই?
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছেন কি?
আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো অবস্থা। বাসার সবাই কেমন আছে? আমার বাসায় তো সবাই ভালো আছে। আপনি কেমন?